বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে দুই এক গোলে হেরেছে। তবে সাউথ আমেরিকান বাছাই পর্বে শীর্ষে থাকা দলটির আসন্ন এই মেগা আসরে খেলা এক প্রকার নিশ্চিতই বলা চলে। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ড্র করেছে ভেনেজুয়েলার সাথে, তবে তারাও মোটামুটি নিরাপদেই বলা চলে। দেখে নেওয়া যাক কত পয়েন্ট হলে ব্রাজিল ও আর্জেন্টিনা মার্কিন যুক্তরাষ্ট্রে হতে যাওয়া বিশ্বকাপে নিজেদের দেখতে পারবে। দু দলেরই হাতে আছে সাত ম্যাচ, সেগুলো থেকে মাত্র দুই জয় দিয়ে প্রায় নিশ্চিতভাবে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের ক্রিকেট পেতে পারে লিওনেল মেসির দল। তবে ব্রাজিলকে জিততে হবে আরও বেশি। প্যারাগুয়ের মাঠে হারের পরেও আর্জেন্টিনা বাইশ পয়েন্ট নিয়ে সাউথ আমেরিকান বাছাই পর্বের পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে। বর্তমান চ্যাম্পিয়ন দলটি এখন পেরুর বিপক্ষে বোকা জুনিয়র্সের মাঠে একটি জয় পেলে পঁচিশ পয়েন্টে পৌঁছাতে পারবে, যা তাদের দুই বিশ্বকাপের টিকিট প্রায় নিশ্চিত করতে পারে। অন্যদিকে ভেনেজুয়েলার মাঠে ড্র করা ব্রাজিল বর্তমানে রয়েছে পয়েন্ট টেবিলের তিনে। সেক্ষেত্রে হাতে থাকা ম্যাচগুলোর চারটি জিতলে ব্রাজিলও নিজেদের নিরাপদ ভাবতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য মূল পর্বে দক্ষিণ আমেরিকা থেকে আরও দুটি দল যোগ হওয়ায় এবার কম পয়েন্টে যোগ্যতা অর্জন সম্ভব হবে। পূর্বের আসরগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, সাধারণত সাতাইশ পয়েন্ট অর্জন করলেই দলগুলো নিশ্চিতভাবে যোগ্যতা অর্জন করেছে।